গাইজ, আপনাদের যাদের আইডিতে একটিও ইভো গান নাই তাদের জন্য কংগ্রাচুলেশন। জি গাইজ, আপনাদের যাদের আইডিতে একটিও ইভো গান নাই তাদের জন্য কংগ্রাচুলেশন। কংগ্রাচুলেশন বলার কারণ হচ্ছে আপনাদের সবাইকে চার চারটা ইভো গান স্কিন একদম ফ্রিতে দিতে চলেছে গেরিনা। গেরিনা তো আপনাদেরকে শুধু শুধু দিবে না, কোনো না কোনো মিশন পুরো করতে হবে। কোন মিশনে আসবে তা তো আমি দেখিয়ে দিব, কিন্তু তার আগে আপনাদের সবাইকে শুধু একটা কথা বলতে চাই গাইজ। গাইজ, একটা শর্টস ভিডিও বানাতে 2 থেকে 4 ঘন্টা লেগে যায়, কিন্তু আপনাদের একটা লাইক সাবস্ক্রাইব করতে 2 থেকে 3 সেকেন্ডও লাগে না। তাও কেন জানি আপনারা লাইক সাবস্ক্রাইব করতে চান না। আপনাদের ছোট ভাই ভিডিওটাতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন সবাই প্লিজ। আর আপনারা কমেন্ট করে বলুন আপনাদের ফ্রি ফায়ার আইডিতে কয়টি ইভো গান আছে, অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি দেখতে চাই কার আইডিতে কয়টি ইভো গান আছে। আর যদি একদম ফ্রিতে রিডিম কোড নিতে চান তাহলে এখানে পিন করা ভিডিওটা অবশ্যই দেখে নিবেন, তাড়াতাড়ি দেখে নেবেন, পরে মেয়াদ শেষ হয়ে গেলে আমার দোষ দিবেন না কিন্তু। ওকে গাইস, 17 তারিখের পর আমাদের গেমে ইবেজ আসবে, আর এটা যদি আপনারা আপনাদের আইডিতে নেন তাহলে আপনাদেরকে চারটা গান স্কিন 30 দিনের জন্য একদম ফ্রিতে দেওয়া হবে।